হাই বন্ধুরা, দেখো আজকে টাইপিং ঢালাই হচ্ছে। বন্ধুরা দেখো টাইপিং ঢালাই টাইপিং ঢালাই হচ্ছে। দেখো ঢালাই চালু হয়ে গেছে, হয়ে গেছে অনেকখানি হয়ে গেছে, অনেকখানি চারিদিকে করে ফেলেছে, এদিকগুলো বাকি আছে। এদের কাছে কলমগুলো মাল ঢেলেছি, এখনো বাকি আছে, অল্প কিছু হয়েছে এখনো বাকি, এদিকে বাকি, এদিকে বাকি। ওই জালি মালি জাগাচ্ছি ওই জন্য ওই। চলো বন্ধুরা দেখাচ্ছি ঢালাই কীভাবে হচ্ছে। তাহলে দেখো মাল ঢালছে, ঢালাই হবে, মাল ঢালছে। কেমন লাগলো কমেন্টে জানাবে।
কেমন লাগলো জানাবে।